রিজনেবল প্রাইসে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চান, তাও আপনার hp এলিট বুক সিরিজের মধ্যে, তাদের জন্য আমি যদি বলি বেস্ট থেকে বেস্ট একটা ল্যাপটপ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু আপনার জাপানিজ লেআউট, দেখেন আপনারা জাপানিজ, এটা কিন্তু মেড ইন টোকিও, আপনারা দেখেন জাপানিজ ভেরিয়েন্টের মেড ইন টোকিও ল্যাপটপ। এছাড়াও পানির দামে রয়েছে hp জেডবুক, hp জেডবুক আমরা দিব একদম পানির দামে। লেনোভো থিংকপ্যাড সিরিজের X one Yoga, X one Yoga Core i five ten generation এবং core i seven ten generation দুইটা অ্যাভেলেবল। এছাড়া কিন্তু touch screen six generation laptop আমাদের কাছে পাবেন আজকের এই ভিডিওতে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। Core i five eight generation H P G six পাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। মানে আজকের এই ভিডিও থাকবে সব ধামাকা সব অফার। তাই যারা ল্যাপটপ নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে, স্টক কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে এই মুহূর্তে আমাদের ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চে। আসসালামু আলাইকুম, welcome to digital computer, সবাইকে নতুন ভিডিওতে জানাই স্বাগতম। তো আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে, যারা রিজনেবল প্রাইসে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি। কথা না বাড়িয়ে আমরা শুরু করবো আজকের এই ভিডিওতে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় জি থ্রি, তাও আপনার one G B dedicate graphics card সহ। এর একটি মডেল হচ্ছে hp এলিট বুক সিরিজের seven four five G three, A M D রাইজেনের রাইজেনের processor. আপনার এতে রয়েছে আপনার eight G B RAM, fifty six G B S S D, fourteen inch display, silver colour, metal body, backlight keyboard আপনারা পেয়ে যাবেন। যারা এডিটিং এর কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, রিজনেবল প্রাইসে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চান, তাও আপনার hp এলিট বুক সিরিজের মধ্যে, তাদের জন্য আমি যদি বলি বেস্ট থেকে বেস্ট একটা ল্যাপটপ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকা ল্যাপটপ অনলি আঠারো হাজার পাঁচশো। এটি হচ্ছে H P ProBook four three zero G two, Intel পেন্টিয়ামের six জেনারেশনের প্রসেসর এতে রয়েছে। আপনার এইট জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, fourteen point one inch touch screen display. কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যান। আমি যদি বলি একদম ফ্রেশ কন্ডিশন এবং মাল্টিপল কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়। এছাড়া আজকের এই ভিডিওতে আরেকটি ধামাকা অফার রয়েছে hp প্রোবুক সিরিজের জাপানিজ ভেরিয়েন্টের এই ল্যাপটপটি। এই ল্যাপটপটির মডেল হচ্ছে H P ProBook four three zero G three, Core i five six generation, eight G B RAM, fifty six G B S S D, thirteen point three inch display. এতে কিন্তু আপনার জাপানিজ লেআউট, দেখেন আপনারা জাপানিজ, এটা কিন্তু মেড ইন টোকিও। আপনারা দেখেন জাপানিজ ভেরিয়েন্টের মেড ইন টোকিও ল্যাপটপ, তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। খুবই অসাধারণ, স্লিম, পাতলা এবং হালকা। Core i five six gen, eight G B RAM, fifty six G B S S D দিয়ে আমার কাছে পাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকায়। বিশ হাজার পাঁচশো টাকার ল্যাপটপ অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় অফার প্রাইসে। H P EliteBook G three, Core i five six gen এবং core i seven six gen দুইটা অ্যাভেলেবল, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। H P EliteBook G three, Core i five six generation, eight G B RAM, fifty six G B S S D আপনারা পাচ্ছেন অনলি বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায়। তো স্টক কিন্তু লিমিটেড, আপনারা যারা আগে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন জি থ্রি অনলি বিশ হাজার টাকা। এছাড়া eight four zero G three Core i seven six জেনারেশনটা রয়েছে, eight G B RAM, fifty six G B S S D, four inch display দিয়ে জার্মানি ভেরিয়েন্টের আমাদের পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, মানে কি একদম ধামাকা offer. Eight four zero G four, Core i seven seven gen, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছে পাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। Core i seven seven generation, only ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। যারা ভিডিও আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি ছাব্বিশ হাজার টাকায় core i seven seven generation পাবেন Digital Computer. এছাড়াও রয়েছে eight four zero G four, core i five seven gen, দুইটা available. Core i five seven gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আমাদের পাচ্ছেন অনলি বাইশ হাজার নয়শো টাকায়। অনলি বাইশ হাজার নয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন। Four four zero G six, core i five eight generation, eight G B RAM, fifty six G B S S D, fourteen inch display, silver colour এবং মেটাল বডি, একদম মেটাল বডি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। তারপর ডিসপ্লে হচ্ছে fourteen inch, hard disk plus S S D দুইটাই আপনার একই টাইম ইউজ করতে পারবেন। দুই থেকে তিন ঘন্টার মতো অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। সিলভার কালার, অসাধারণ একটি ল্যাপটপ। যারা স্বল্প বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং করতে চান, তাদের জন্য বেস্ট থেকে বেস্ট একটা চয়েস। যারা লং টাইম ইউজ করবেন, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, যে আমাদের পূর্ব মূল্য ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা। Four four zero G five, H P G five আজকের ভিডিওতে পাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এটি হচ্ছে H P ProBook four four zero G five, core i five eight generation, eight G B RAM, fifty six G B S S D, fourteen inch display আপনারা পেয়ে যাবেন। এবং ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই অসাধারণ, সিলভার কালারের মধ্যে ডুয়েল স্টোরেজ ফেসিলিটি সহ হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটাই আপনারা একই টাইম ইউজ করতে পারবেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এটি হচ্ছে hp প্রোবুক সিরিজের four four zero G seven, core i five ten generation, ষোলো G B RAM, two fifty six G B S S D, fourteen inch display, only বত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন। H P EliteBook eight four zero G six, eight four zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, business ক্লাসের ল্যাপটপ আমরা দিব আগের প্রাইস থেকে প্রায় দুই হাজার টাকা discount. H P EliteBook eight four zero G six আমাদের পাচ্ছেন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। কাছে ওয়ার্ক স্টেশন সিরিজের মধ্যে রয়েছে H P ZBook four ten U G six, core i ফাইভের eight generation, rough and tough use করবেন। যারা একটানা চব্বিশ ঘন্টা ইউজ করবেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। বারো থেকে চব্বিশ ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন। যেহেতু এটা H P ZBook mobile work station, rough and tough use করা যায় এবং মাদারবোর্ড, বিল্ড কোয়ালিটি সব দিক দিয়ে সেরা, সম্পূর্ণ মেটাল বডি, জার্মানি ভেরিয়েন্টের, core i five eight generation, ষোলো G B RAM, fifty six G B S S D, সম্পূর্ণ touch screen, matte touch display, fourteen inch display দিয়ে আমাদের কাছে পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। Dell Latitude three four double zero, core i five eight generation, eight G B RAM, fifty six G B S S D, fourteen inch display দিয়ে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাকআপ দিয়ে আমাদের কাছে পাচ্ছেন চব্বিশ হাজার টাকায়। অনলি চব্বিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের X one Yoga, X one Yoga core i five ten generation এবং core i seven ten generation দুইটা অ্যাভেলেবল। এটি হচ্ছে core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ মেটাল বডি, জেন ফাইভের বডি, সম্পূর্ণ মেটাল বডি। ল্যাপটপের সাথে কিন্তু আপনারা একটি পেনও পেয়ে যাবেন, যারা আর্কিটেকচার ড্রয়িং এর কাজ করেন তাদের জন্য। প্লাস কিন্তু সিম স্লট রয়েছে, তারপর আপনার সব ধরনের পোর্ট ফেসিলিটি আছে, সম্পূর্ণ type C charging system, metal body. আর এক্স ওয়ান ইয়োগা সিরিজ কিন্তু খুবই প্রিমিয়াম, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে খুবই প্রিমিয়াম প্লাস এক্সপেন্সিভ সিরিজ। আমরা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড সিরিজে এই মুহূর্তে অফার দিচ্ছি core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আগের প্রাইস থেকে প্রায় দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ছেচল্লিশ হাজার টাকায়। ছেচল্লিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন X one Yoga core i five ten generation, offer price. এটা কিন্তু আমাদের অফার প্রাইস, লিমিটেড এডিশন। এছাড়া কোর I seven ten জেনারেশনটা আমাদের কাছে রয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch Display, two in one touch screen, laptop plus tablet মোডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সম্পূর্ণ মেটাল বডি, জেন ফাইভ। ল্যাপটপের সাথে কিন্তু আপনারা একটি সুন্দর একটি পেনও পেয়ে যাবেন। Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ টাইপ সি, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন ফিফটি সিক্স থাউজেন্ড টাকা, অনলি ছাপ্পান্ন হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আর এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঞ্চান্ন হাজার টাকায় Core i seven ten generation এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন। এটি হচ্ছে Microsoft Surface Laptop four, Core i five eleven generation. এতে রয়েছে আপনার eight G B RAM, two fifty six G B S S D, thirteen point three inch two K touch screen display. এক কথায় অসাধারণ একটি ল্যাপটপ, খুবই ফ্রেশ, প্রিমিয়াম ক্যাটাগরি। যারা সারফেস লাভার আছেন তাদের জন্য কিন্তু বেস্ট থেকে বেস্ট একটা ল্যাপটপ, একদম স্লিম, পাতলা এবং হালকা, দেখতে একদম নতুনের মতো, মনে হবে না যে এটা ইউজ। আমি কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, একদম নতুনের মতো কন্ডিশন। আর সারফেস ল্যাপটপগুলোর কিন্তু ডিসপ্লে কোয়ালিটি ম্যাকবুকের মতোই। যারা আপনার ম্যাকবুকের বিকল্প হিসাবে ল্যাপটপ চান তাদের জন্য সারফেসটা হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ, অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এছাড়া আমাদের কাছে আর অনেকগুলো মডেল রয়েছে, যারা ল্যাপটপ নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চ। ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর বাইশ নম্বর শপ Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road first tower second floor এক নম্বর এবং চার নম্বর শপ Digital Computer. তো আপনারা যারা ল্যাপটপ নিতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এছাড়া যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে চান তারা চাইলে সারা বাংলাদেশ চৌষট্টি জেলাতে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।